লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে বর্তমানে দক্ষিণ চীন সাগরের ওপর যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আজই প্রায় আমাদের যেটা চীনের উপকূলের কাছে কিন্তু অবস্থান করছে এবং রাত্রিবেলার দিকে কিন্তু এর ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু চালু হয়ে যাবে। এবং এর ফলে যেটা আমরা আপডেটে পাচ্ছি দেখা যাচ্ছে চীনের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী প্রভাব থাকবে, যেটা কিন্তু আজ এবং আগামীকাল থাকবে। এবং এরই সাথে কিন্তু পঁচিশ তারিখের দিকে কিন্তু এটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে থাকবে। এবং এরই সাথে সাথে কিন্তু একই সময়ে আমাদের বঙ্গোপসাগরের ওপর সক্রিয় রয়েছে একটি নতুন নিম্নচাপ, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ তারই সাথে বাংলাদেশ, উড়িষ্যা বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকছে। এবং বর্তমানে কিন্তু যেটা আমরা আপডেটে পাচ্ছি দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে কিন্তু এটি অন্ধ্র উপকূলের কাছ থেকে প্রবেশ করে যাচ্ছে এবং তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে, তবে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়ছে দু তারিখ থেকে। এবং বর্তমানে আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি নাও থাকতে পারে। আজ রাত্রির থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে এবং যার ফলে কিন্তু কিছু নিচু জায়গাতে কিন্তু জলও জমেছে। এবং ক্রমশ দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে খুব একটা বেশি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু এপাশে কলকাতার দিকে, বারুইপুরের দিকে দেখা যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে একদমই হালকা বৃষ্টি এবং এপাশে কিন্তু তমলুক, বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং তার সাথে আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে আশেপাশে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আর বিভিন্ন যেসব জায়গা রয়েছে যেমন এপাশে যদি আমরা দেখি আরামবাগের দিকেও বৃষ্টি থাকছে, তবে এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি এবং নদিয়া, উত্তর চব্বিশ পরগনার দিকে দু এক জায়গাতে হালকা বৃষ্টি থাকলেও কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং আর কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং অপরদিকে আমরা বাংলাদেশের দিকে বরিশালের দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকতে পারে এবং ত্রিপুরার দিকে দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিশোরগঞ্জের দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই দুপুরবেলা থেকে এবং বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগ অর্থাৎ রংপুরের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু হাওড়া এবং মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকছে এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং এপাশে নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকছে। পশ্চিম বর্ধমানের দিকেও হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে বাংলাদেশের কিন্তু মেহেরপুর এবং শৈলকুপা, ফরিদপুর এবং ঢাকা, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন এবং লখাই এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মহাদেবপুর, ঘোড়াঘাট এবং এপাশে কিন্তু বগুড়া এবং এপাশে বালুরঘাট এবং মালদা এবং দিনাজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং সিলেটের সাইডেও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। আসামের শিলচরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর কিন্তু হালকা বৃষ্টি থাকবে একদমই বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পঁচিশ তারিখ পঁচিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গে নেই, অথবা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনাই নেই। এবং এপাশে দেখা যাচ্ছে আমাদের রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু রংপুর সাইডে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহ, সিলেট এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং ঢাকা, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে, যেমন এপাশে কাপসিয়া এবং লখাই, কিশোরগঞ্জ এইসব জায়গাগুলিতেও থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং এপাশে কিন্তু খুলনা, যশোর, লোহাগাড়া এবং এপাশে পিরোজপুর, বরিশাল, শ্যামনগর এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে বাংলাদেশের। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে পঁচিশ তারিখের দিকে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকে কিন্তু এপাশে আমাদের মেদিনীপুর সাইডেই বৃষ্টি থাকছে, এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কলকাতা এবং হাওড়ার দিকে হাওড়ার দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকছে, তবে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু আর তেমনভাবে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। এবং সাতাশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আবারও বাড়ছে, অর্থাৎ যেটা আমরা পাচ্ছি পঞ্চমীর থেকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং সাতাশ তারিখ থেকে পরের চার দিনে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং যদি আমরা সাতাশ তারিখে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। আঠাশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছু জায়গায় কম রয়েছে, কিছু জায়গায় বেশি রয়েছে। এবং এরপরে যদি আমরা দেখি উনত্রিশ তারিখের দিকে উনত্রিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ একদমই কম রয়েছে। তিরিশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটিভাবে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, তবে বাংলাদেশের দিকে, উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু এক তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কম রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, সরি দক্ষিণবঙ্গে খুব একটা কম নেই, দক্ষিণবঙ্গের কিন্তু কিছু জেলার ওপর ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক তারিখের দিকে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দু তারিখের দিকে কিন্তু আবার দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বাড়ছে দু তারিখের দিকে, এবং তিন তারিখের দিকে কিন্তু আরও বাড়ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে বাংলাদেশ জুড়ে এবং এপাশে কিন্তু আমাদের যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিন্তু যেটা আমরা পাচ্ছি তিন তারিখ থেকে পরের চার দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে। এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং বাংলাদেশের সুন্দরবনের দিকে এবং এপাশে কিন্তু বরিশাল বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে বর্ষা বিদায়ের পালা কিন্তু শুরু হয়ে গেছে এবং মোটামুটি দশ তারিখের পর থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেবে। এবং এরই সাথে কিন্তু বর্তমানে যে ঘূর্ণিঝড়টি রয়েছে তার ফলে কিন্তু চীনের ওপর ভারী থেকে অতি ভারী প্রভাব থাকবে। মোটামুটি কিন্তু প্রায় একশো ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকবে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় কিন্তু একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝাপটা থাকবে এবং ক্রমশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং এটা কিন্তু আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপ রূপে পরিবর্তন হবে, তারপরে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ রূপে চলে আসবে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর আমাদের বাংলাদেশ ও দক্ষিণবঙ্গের ওপর, যার জেরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং এরপরেই কিন্তু নতুন করে আবারও আরেকটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের ফিলিপিন্স সাগর থেকেই সৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে আবারও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, অর্থাৎ পুরো কিন্তু এপাশে দক্ষিণ চীন সাগরের দিকে অগ্রসর হবে এবং মোটামুটি এর ফলে কিন্তু প্রভাব থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।